দর্শক, আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি। সকালবেলা 5টা চাই পাচ্ছি, সেই চাইতে দেখবো কি মাছ বাঁধছে। প্রচুর বৃষ্টি হচ্ছে। ও সাত কাকু মাছ বাঁধছে। অন্যদিকে আমাকে সাত কাকা মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়ে। এই যে আমাদের বিল, বৃষ্টি হচ্ছে প্রচুর। এই যে অনেকজনে কারেন্ট জাল পাচ্ছে। বন্যার সময় সব জায়গার তলায় গেছিল পানিতে, প্রচুর বাতাস। আমরা চায়ের কাছে চলে এসে দেখি চাইটা কি মাছ বাঁধে। এই চাইটা একটা মাছও বাঁধে না, আদার ধোয়া দাও। অন্য একটা চায়ের কাছে যাব, চাইটা দেখি কি মাছ বাঁধে। হ্যাঁ, চাইটা জাগাও। ও, এই সাইডে অনেক মাছ বাঁধছে। পানি দাও, পানি দাও, হালকা করে একটু পানি দাও, আইস হবে না। দেখি একটু দাঁড়িয়ে কি মাছ। সবগুলো পুঁটি মাছ। আমরা আর একটা চায়ের কাছে যাইতাছি। আমরা প্রথম চাইটাই মাছ বাঁধে নাই, দ্বিতীয় চাইটাই বাঁধছে। দেখি 3 নম্বর চাইটার কাছে যাচ্ছি। জায়গা এই চাইটা মানে একটা টাকি মাছ বাঁধছে, উপর থেকেই দেখায়। আর শৈল মাছ বাঁধছে, মরি রইছে। ওখানে দেখলো মাছটা। কাকু মাছ বাঁধছে? হ্যাঁ যাবে তো, তোমরা তো প্রতিদিন খালি মাছ বাঁধাতেই থাও। আমরা আজকে নামছি, দেখি কি মাছ পাই। ওইখান জায়গা এইখানে মানে মাছ বাঁচছে, দেখতে হয় এইখানে মাছ বাঁচছে মেলা। আর সামনে শাপলা হয়েছে ডরে অনেক, এই দেখুন শাপলা হয়েছে। আজকে আমরা রান্না করবো শাপলা আর পুঁটি মাছ। এই গুনিকেরও মাছ বাঁচছে, বাঁচছে এখানে, বাঁচছে দেখায়। ও এইখানে অনেক বাঁচছে, শৈল মাছের গা দিয়ে গুনিখান ভেঙে লাইতেছে। পুঁটি মাছের লঙ্গা। আমরা এখন ঘুরে নিয়ে বাড়ির দিক চলে রওনা দিছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন আরও ভিডিও পেতে।